থাম্বনেইল দেখে বুঝে গেছেন কি নিয়ে আলোচনা করব। রেনামাইসিন ট্যাবলেট নিয়ে আজকের আলোচনা। মানুষের চিকিৎসার জন্য নয় বন্ধুরা, গরু, ছাগল, হাঁস মুরগির জন্য এই ট্যাবলেটটি প্রচুর ব্যবহার হয় এবং কি প্রচুর উপকার। রেনামাইসিন ট্যাবলেটের কাজ, নিউমোনিয়া রোগের জন্য এটি ব্যবহৃত হয়, ব্রঙ্কাইটিস রোগের জন্য এটি ব্যবহৃত হয়। চুনা চুনা পায়খানা করে হাঁস মুরগি ঝিমায়, তখন এই ট্যাবলেটটি আপনি ব্যবহার করতে পারেন। সর্দি হলে কাজ করে খুব ভালো, কাশি হলে গরু ছাগলের জন্য ব্যবহার করতে পারেন। রক্ত আমাশয়, ভাইরাসজনিত যে কোনো রোগের জন্য এই ট্যাবলেটটি আপনি ব্যবহার করতে পারেন। হাঁস মুরগি যদি কবুতর চোনা চোনা পায়খানা করে এবং কি ঝিমায়, মরা মরা অবস্থা, তখনও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তবে এই ট্যাবলেটটি যদি আপনি রোগ হওয়ার পূর্বে 3 মাস পর পর ব্যবহার করেন তাহলে হাঁস মুরগি কিন্তু রোগ ইনশাল্লাহ হবে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই ট্যাবলেটটি গরুর যদি ঠান্ডা লেগে থাকে, অনেক সময় ভাইরাসজনিত জ্বর হয়ে থাকে, তারপরে আপনার ওই ছাগলের যদি ঠান্ডা লেগে থাকে, দেখবেন যে নাক দিয়ে সর্দি পড়তেছে, তাহলেও কিন্তু আপনি এই রেনামাইসিন ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। 20টা হাঁস মুরগির জন্য একটা ট্যাবলেটই গরম ভাত দিয়ে আপনি মিশিয়ে খাইয়ে দেবেন। এবং কি গরুর জন্য, বড় গরুর জন্য 100 কেজির জন্য একটা, তবে 50 কেজির জন্য অর্ধেক, ছাগলের জন্য 4 ভাগের 1 ভাগ। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স।